ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে শামশেরগঞ্জে মাত্র উনিশ বছর বয়সী কলেজ পড়ুয়ার মৃত্যুতে নড়ে চড়ে বসেছে প্রশাসন। ডেঙ্গু জীবাণু যাতে এলাকায় আর ছড়িয়ে না পড়তে পারে সেই জন্য মশার লার্ভা ভক্ষণকারী গাপ্পি মাছ ছাড়া হলো ফরাক্কা ব্লকের বিভিন্ন স্থানে। বৃহস্পতিবার সকালে ফরাক্কা ব্লক অফিস সংলগ্ন জল জমে থাকা এলাকাগুলোতে প্রথমেই গাপ্পি মাছ ছাড়া হয়। মৎস্য দপ্তরের আধিকারিক জানান, আগেই এলাকায় সচেতনতার প্রোগ্রাম নেওয়া হয়েছে এবং সেইভাবেই অঞ্চল অনুসারে ভিপিআরপিদের মাধ্যমে ফরাক্কা ব্লকের নয়টি অঞ্চলে প্রচুর পরিমাণে এই গাপ্পি মাছ দেওয়া হয়। প্রয়োজনীয়তা অনুসারে মোট দুই লক্ষ সাতচল্লিশ হাজার ছশো ষাটটি মাছ প্রতিটি অঞ্চলকে ভাগ করে দেওয়া হয়। এলাকার মধ্যে অর্জুনপুর নিয়ে ডেঙ্গুর বিষয়ে জানতে চাওয়া হলে তিনি জানান, এবছর সেরকম বিশেষ কিছু রিপোর্ট পাওয়া যায়নি, তবে আগের থেকে অনেক কম রয়েছে। পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি জানালেন, সময়টা বর্ষাকাল, আর বর্ষাকাল মানে ডেঙ্গুর প্রভাব বাড়ে। কিছু ডেঙ্গুর পজিটিভ রিপোর্ট পাওয়া গেছে, হাসপাতালেও ভিড় বাড়ছে। ডেঙ্গু প্রতিরোধে ফরাক্কা পঞ্চায়েত সমিতি সক্রিয় রয়েছে। প্রতি বছরের ন্যায় এবছরও এই গাপ্পি মাছ ছাড়া হচ্ছে যাতে ডেঙ্গির লার্ভা জমে থাকা জলাস্থানে আর বেড়ে উঠতে না পারে। অঞ্চল পিছু প্রায় ত্রিশ প্যাকেট মাছ দেওয়া হলো জমে থাকা জলাভূমিতে ছাড়ার জন্য। এদিকে ফরাক্কা ব্লকের বিএমওএইচ মশিউর রহমান জানালেন, গত জানুয়ারি থেকে আট দশ দিন আগে পর্যন্ত আঠারো জন পজিটিভ ডেঙ্গি পেশেন্ট পাওয়া গেছিল। তবে বিগত দশ দিন ধরে বর্ষা বাড়ার কারণে বেশ কিছু পজিটিভ ডেঙ্গু রোগীর সংখ্যা বৃদ্ধি হতে দেখা গেছে। তিনি এর পাশাপাশি জানালেন, ফরাক্কা ব্লকে যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেই জন্য ফরাক্কা ব্লকের স্বাস্থ্য দপ্তর, ফরাক্কা ব্লক প্রশাসন, প্রতিটি পঞ্চায়েতে ভিপিআরপি কর্মীরা, আশা কর্মীরা সহ স্বাস্থ্য দপ্তরের কর্মীরা সক্রিয় রয়েছে। এলাকায় একেবারে গ্রাউন্ড লেভেলের খোঁজখবর রাখার জন্য এলাকার স্বাস্থ্যকর্মীদের সচেতন রাখা হয়েছে। বলা যেতে পারে, যুদ্ধকালীন পরিস্থিতিতে ডেঙ্গু মোকাবিলার জন্য ফরাক্কা ব্লক প্রশাসন, ব্লক স্বাস্থ্য দপ্তর সহ পঞ্চায়েতের বিভিন্ন স্তরের কর্মীদের মধ্যে ডেঙ্গু মোকাবিলার কাজে নিযুক্ত করা হয়েছে। আজকের এই ডেঙ্গুর লার্ভা ভক্ষণকারী বা মশাদের লার্ভা ভক্ষণকারী গাপ্পি মাছ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফরাক্কার বিডিও জুনায়েদ আহমেদ, শামশেরগঞ্জের বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি আরিফ নাইয়ার ছাড়াও পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ সহ অন্যান্য আধিকারিকরা।
এই প্রসঙ্গে বলি যে আমাদের আহ, ফারাক্কা ব্লকে বিভিন্ন আহ, হাজা মজা যে সমস্ত পুকুরগুলো আছে বা নর্দমা যেগুলো রয়েছে, যেগুলো স্ট্যাগনেট ওয়াটার বডি আছে, যেখানে মশারা সাধারণত আহ, ডিম পাড়ে, সেগুলোতে আমাদের টোটাল রিকোয়ারমেন্ট ফারাক্কা ব্লকে দু লক্ষ সাতচল্লিশ হাজার ছশো ষাট পিস গাপ্পি মাছ। তো আমরা সংসদওয়ারি আমাদের নটা জিপি যতগুলো সংসদ আছে সেভাবে আমরা রিকোয়ারমেন্ট পাঠিয়েছিলাম আমাদের ফেব্রুয়ারি মাসে। সেই মোতাবেক আমাদের কাছে সেই যে যে রিকোয়ারমেন্ট আমরা পাঠিয়েছি সেই দু লক্ষ সাতচল্লিশ হাজার ছশো ষাট পিস গাপ্পি মাছ আমরা পেলাম। আজকে আমরা ভিআরপি সুপারভাইজারদের মাধ্যমে আমাদের জিপির বিভিন্ন জায়গায় বিভিন্ন সংসদে যেটা সিলেক্টেড হয়ে আছে সেগুলোতে আমরা এটাকে ছাড়বো, যাতে করে আমাদের যে যেটা আপনি বললেন যে এখন একটা মশাবাহিত রোগ যে প্রতি বছরই প্রাদুর্ভাব হয় এই সময়টা, সেটা যাতে কন্ট্রোলে থাকা যায়, একটা বায়োলজিক্যালি আমরা ভেক্টর কন্ট্রোল করতে পারি, তার একটা বায়োলজিক্যাল মেথড হিসাবে গাপ্পি মাছ আমরা ছেড়ে থাকি প্রতি বছর। এই কর্মসূচি, এই সঞ্চারণ প্রকল্প আজকে বলে নয়, আমরা বিগত বেশ কয়েক বছর ধরেই এই সময় আমরা ছাড়ি। তো সেইটাকে মাথায় রেখে এই বছরও কিন্তু আমরা সমানভাবে গাপ্পি মাছ আমরা সঞ্চারণ করলাম। আমরা যে ডিস্ট্রিবিউট করলাম, কাছাকাছি আপনারা দেখলেন যে বিডিও অফিসের চারপাশেও কিছু জমে থাকা জলাশয়ের মধ্যেও আমরা এই গাপ্পি মাছ ছাড়ব।
ফরাক্কা ব্লকে দেখা যায় অর্জুনপুরে ডেঙ্গুর আক্রান্ত বেশি হয়, এই বছর কেমন পরিমাণ রয়েছে বলে আপনাদের কাছে রিপোর্ট রয়েছে?
এখনও পর্যন্ত সে বিষয়টা আমি বলতে পারছি না, কারণ একটু জনস্বাস্থ্যের ব্যাপার রয়েছে। তবে আমাদের যে ভিআরপি সুপারভাইজার বা ভিভিডিসি যারা ভেক্টর কন্ট্রোল ডিজিজ নিয়ে কাজ করছে তাদেরকে আগে থেকেই সতর্ক করে দেওয়া হয়েছে এবং তারা রীতিমতো যা যা করণীয় যে কাজগুলো, ব্লিচিং ছড়ানো থেকে শুরু করে তাদেরকে অ্যাওয়ারনেস করা থেকে শুরু করে এগুলো করছে। এখনও পর্যন্ত আমাদের কন্ট্রোলের মধ্যেই রয়েছে।
আপনারা প্রত্যেকটা পঞ্চায়েতে কি এই সতর্কতা বার্তা জানাচ্ছেন?
অবশ্যই ভিআরপি যে টিম রয়েছে তাদের মাধ্যমে প্রতিনিয়ত আমাদের কিভাবে ডেঙ্গি বা মশাবাহিত রোগগুলোকে আমরা কন্ট্রোলে রাখতে পারি তার জন্য যে সমস্ত অ্যাওয়ারনেস আমরা লিফলেট দিচ্ছি, বাড়ি বাড়িতে যাচ্ছে এবং যারা এফেক্টেড হচ্ছে জ্বর নিয়ে তাদেরকে বলা হচ্ছে পরীক্ষা করুন। এই বিষয়গুলো প্রতি বছরের মতো যেমন চলে এবছরও আমরা চলছি, যাতে করে আমরা এই জায়গাটাকে সামলাতে পারি, কমব্যাট করতে পারি।
আপনার পরিচয় স্যার?
আমার নাম সুনীত পাল, আমি মৎস্য সম্প্রসারণ আধিকারিক, ফারাক্কা ব্লক।
দেখুন, বর্ষাকাল চলছে, প্রতি বছরের ন্যায় এবারও ফারাক্কা ডেঙ্গু থেকে খুব একটা বেঁচে থাকতে পারিনি। গতবারও আমরা রেকর্ড ডেঙ্গু আক্রমিত হয়েছিল ফারাক্কায়, বিশেষ করে অর্জুনপুর, মহেশপুর, বেবা ওয়ান, বেবা টু বিভিন্ন জায়গায় জলমগ্ন হয়ে থাকার কারণে একাধিক ডেঙ্গু আক্রমণ হয়েছে। এইবারও আমরা লক্ষ্য করতে পারছি যে বেশ কিছু ডেঙ্গু আমাদের পজিটিভ পাওয়া গেছে ফারাক্কায়। ফারাক্কাবাসী এই ডেঙ্গু কবলিত হওয়ার ফলে আমাদের হসপিটালেও অনেক ভিড় বাড়ছে। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের মৎস্য প্রাণ দপ্তর থেকে গাপ্পি মাছ আজকে আমরা প্রতিটা নটা অঞ্চলে দিলাম। এই মাছ মূলত ডেঙ্গুর যে ডিম লাভা সেটাকে খেয়ে ফেলে। অতএব ওই রকম নোংরা জলাশয় যেখানে ডেঙ্গুর মাছের ডেঙ্গু মশার জন্ম হয়, সেই জলাশয়গুলোতে আমরা নটা অঞ্চলেই আমরা প্রায় ত্রিশটা করে মাছের প্যাকেট প্রতিটা এলাকায় দেওয়ার জন্য আমরা প্রতিটা অঞ্চলকে দিলাম। এটা আমাদের বিভিন্ন জলাশয়ে যেখানে ডেঙ্গুর লার্ভা জন্ম হচ্ছে সেই লার্ভাগুলোকে নষ্ট করতে কাজ করবে এবং মূলত জলাশয় জায়গাগুলো, কারণ মাছ জলাশয় ছাড়া তো বাঁচবে না, এবং সেই লার্ভাকে নষ্ট করবে এবং আমরা ডেঙ্গু থেকে অনেকটাই রক্ষা পাবো।
মূলত জলাশয় জায়গাগুলোতে। প্রত্যেক বছর দেখা যায় অর্জুনপুরে ডেঙ্গুর প্রভাবটা বেশি থাকে, এই বছর কেমন রিপোর্ট রয়েছে আপনাদের কাছে?
এই বছর গতবারের তুলনায় এখনও ওই ওই পরিমাণ রিপোর্ট আমরা পাইনি। পঞ্চায়েতও অ্যাক্টিভ আছে, আপনারা আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা দেখেছিলাম একটা জায়গায় নোংরা জায়গা ছিল, সেটাও পরিষ্কারের কাজ চলছে। আমরা নিশ্চিত যে গতবারের থেকে আমাদের ফারাক্কায় বা ডেঙ্গু পজিটিভ কম হবে, এটা খুব আশাবাদী। এবং সাধারণ মানুষের কাছেও আমরা রিকোয়েস্ট করব যে তারা তাদের বাড়ির আশেপাশের যে এলাকাগুলো, বিশেষ করে ভাঙা বালতি ছাদের উপরে পড়ে থাকা, টবে জল জমে থাকা, চায়ের দোকানের পাশে আমরা হয়তো এটা লক্ষ্য করি না, কিন্তু চায়ের দোকানের পাশে একটা চায়ের ভাঁড়ে যে জলটা জমে সেখানেও ডেঙ্গু লার্ভা জন্ম হয়।
কা।
অতএব আমরাকেও একটু সচেতন হতে হবে, সেই জায়গার জলগুলোকে আমরা এই বর্ষাকালে দুদিন তিন দিনের বেশি জমে না থাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে, এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এবং প্রত্যেক বাবা মার কাছে রিকোয়েস্ট করব, আপনারা নিজের সাথে সাথে পরিবারের বাচ্চাদের যেন মশারি খাটিয়ে ঘুমায়, এটা যেন একটু আপনারা দেখেন।